বাংলাদেশ টাইগার টিম যদি super এইটে উঠতে চায় টি টোয়েন্টি বিশ্বকাপের, তাহলে কোন সমীকরণ অনুযায়ী খেলতে হবে বা কোন সমীকরণের মাধ্যমে যাবে আজকে আপনাদেরকে জানাবো। সো আমরা দেখেছি বাংলাদেশ টাইগার টিম প্রথম ম্যাচ জয় পেয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে, তবে দ্বিতীয় ম্যাচটা হচ্ছে SouthAfrica র বিপক্ষে। ওই ম্যাচটাতে যদি হারে দক্ষিণ আফ্রিকার সাথে, তারপরেও কিন্তু বাংলাদেশ টাইগার টিম super এইটে যাইতে পারবে। তবে যদি ম্যাচটা জেতে তাহলে কিন্তু সহজ হবে, আর যদি বাংলাদেশ সেই ম্যাচটা হারে তারপরেও কিন্তু সহজ হবে। এখন আপনারা বলতে পারেন ম্যাচ জিতলেও সহজ, ম্যাচ হারলেও সহজ। হ্যাঁ, এটাই কিন্তু বিষয়। আচ্ছা, বাংলাদেশ টাইগার টিম প্রথম ম্যাচ জেতে পয়েন্ট হয়েছে টু পয়েন্ট, এবং দ্বিতীয় ম্যাচটা যদি দশ তারিখে যেহেতু খেলা হচ্ছে দক্ষিণ আফ্রিকার সাথে, যদি ম্যাচটা হারে তাহলে কিন্তু বাংলাদেশের টু পয়েন্টে থাকবে দুই ম্যাচ খেলে, এবং নেক্সট যে দুইটা ম্যাচ থাকবে একটা হচ্ছে নেদারল্যান্ডের সাথে, একটা হচ্ছে নেপালের সাথে। আমরা জানি যে বাংলাদেশের থেকে নেদারল্যান্ড এবং নেপাল তারা কি নিম্ন টিম এবং ছোট টিম, দেন সহজ টিমে বলতে পারি। তবে প্রত্যেকটা টিমে কিন্তু ভালো পারফরমেন্স করার কারণেই তারা টি টোয়েন্টি বিশ্বকাপে চান্স পেয়েছে। বাট যদি কথার গতি বাংলাদেশ যদি দক্ষিণ আফ্রিকার সাথে হারে তাহলে কোন সমীকরণটা খাটবে সেটাই এখন আপনাদেরকে বোঝাই। সো বাংলাদেশের যেহেতু টু পয়েন্ট আছে, কারণ শ্রীলঙ্কা দুইটা ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচেই হারছে, শ্রীলঙ্কার সাবজেক্ট বাদ। এখন যদি বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার সাথে হারার পর নেদারল্যান্ড এবং নেপালের সাথে দুইটাতে জয় পায় তাহলে কিন্তু পয়েন্ট হচ্ছে ছয়, আর ছয় পয়েন্ট হলেই কিন্তু super এইটে উঠতে পারবে বাংলাদেশ। এখন যদি বাংলাদেশ আবার চার পয়েন্ট পায়, এক কথায় খেলা হচ্ছে চারটা, দুইটা ম্যাচ যদি জয় পায় তাহলে কিন্তু এদিকে আবার যে গ্রুপ ডির মধ্যে নেদারল্যান্ড আছে, নেপাল আছে, SouthAfrica আছে, শ্রীলঙ্কা তো মনে করেন এক কথায় বাদ, তাহলে কিন্তু এদের দিক দিয়ে পয়েন্ট হিসাবে কিন্তু একটা বিবেচনা করা যাবে। তবে সহজ পদ্ধতি হচ্ছে বাংলাদেশ যদি জেতে ম্যাচটা দক্ষিণ আফ্রিকার সাথে তাহলে কোনো আর বাধা থাকবে না super এইটে উঠতে, আর যদি হারে তাহলে কিন্তু এই সমীকরণটাই বুঝতে হবে, পরের যে দুইটা ম্যাচ আছে দুইটা ম্যাচে জিততে হবে। পরের দুইটা ম্যাচ যদি বাংলাদেশ জিততে পারে তাহলে কিন্তু super এইটে দেখা যাবে আমাদের বাংলাদেশ টাইগার টিমকে। যেহেতু বাংলাদেশ টাইগার টিম আমরা দেখতেছি বোলিং আপটা অসাধারণ হচ্ছে, শ্রীলঙ্কার সাথে আমরা দেখেছি, সো দক্ষিণ আফ্রিকার সাথেও এরকম বোলিং আপ যদি করে বাংলাদেশ টাইগার টিম তাহলে কিন্তু জেতার সম্ভাবনা থাকবে। কারণ সাউথ আফ্রিকাও কিন্তু ভালো পারফরমেন্স টিম, ব্যাটিং লাইন আছে, বোলিং লাইন আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে। সেক্ষেত্রে ওই টিমটাকে আমরা শক্তিশালী টিম বলতে পারি। এবং বাংলাদেশের যদি বোলিং লাইনটা শ্রীলঙ্কার সাথে যেমন হয়েছে সেরকম হয় তাহলে কিন্তু দক্ষিণ আফ্রিকাকেও হারাতে পারে বাংলাদেশ। আর যদি দক্ষিণ আফ্রিকাকে বাংলাদেশ হারায় তাহলে তো একদম সহজ হয়ে গেল, চার পয়েন্ট থাকতেছে, ওদিকে দুইটা ম্যাচের একটা ম্যাচ জিতলেই কিন্তু বাংলাদেশ super এইটে উঠতে পারবে। আর যদি ম্যাচটা জিততে না পারে দক্ষিণ আফ্রিকার সাথে তাহলে কিন্তু বাংলাদেশকে অবশ্যই পরে দুইটা ম্যাচ জিততে হবে, ছয় পয়েন্ট দিয়েই কিন্তু super এইটে উঠতে পারবে।